শনির সাড়ে সাতি শেষ, এটাই তো দু হাজার পঁচিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সব থেকে সুখের খবর হতে চলেছে। কিন্তু আমি যেটা জানি সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অন্য একটা ব্যাপারে কিন্তু বেশি চিন্তা করছেন। কি সেই ব্যাপার? বৃশ্চিক রাশির এখন প্রধান চিন্তা হচ্ছে দ্বিতীয় পঞ্চমপতি বৃহস্পতি দু হাজার পঁচিশের মে মাসে সপ্তম থেকে অষ্টম ভাবে কিন্তু সঞ্চার করবে। এইটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম একটা দুশ্চিন্তার কারণ। কিন্তু কতটা দুশ্চিন্তা বৃশ্চিকের করার প্রয়োজন আছে? না, এতটা দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, কারণ অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির যে কারকতা সেটা কিন্তু অতটাও খারাপ নয় যতটা কিন্তু খারাপ আমাদের কিন্তু দেখানো হয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এটা কিন্তু তুলে ধরার চেষ্টা করব যে অষ্টম ভাবে সঞ্চার করে দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কি কি ফল প্রদান করতে পারে। আরো একটা জায়গা বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলবো, সেটা হচ্ছে রাহু কেতুর সঞ্চার। কারণ দু হাজার পঁচিশে দেব রাহু কেতুর যে সঞ্চার বৃশ্চিক সাপেক্ষে থাকছে সেটা হচ্ছে রাহু চলে আসবে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য তাদের ফোর্থ হাউসে, এবং কেতু চলে যাবে কোথায় না দশম ভাবের উপর। তার মানে এখানেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটা দুশ্চিন্তা করছেন, তার মানে এবার কি কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে, বা কর্মক্ষেত্রের জায়গায় চাকরি করাটা কি বৃশ্চিকের ক্ষেত্রে খুব দুর্বিষহ হয়ে উঠবে? তো এই উত্তরটা দ্বিতীয় দেওয়ার চেষ্টা করব। আর তার সঙ্গে যে উত্তরটা দেওয়ার চেষ্টা করব সেটা হচ্ছে পঞ্চম ভাবে এবার কিন্তু শনিদেবের অবস্থান, অর্থাৎ ফোর্থ হাউস থেকে শনিদেব এবার আপনার ফিফথ হাউসে চলে যাবে। ফোর্থ হাউসের লর্ড ফিফথ হাউসে যাচ্ছে, কি ফল শনিদেব কিন্তু দু হাজার পঁচিশ বছরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু দিতে চলেছেন। কিন্তু প্রধানতম জায়গা সেটা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন কিন্তু শনির ডাইয়া পরিসমাপ্তি করতে চলেছে। এবার যে জায়গাটা কিন্তু জানতে হবে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ বছরটা কার বছর? দু হাজার পঁচিশ বছরটা কিন্তু মঙ্গলের বছর হতে চলেছে। কারণ দু হাজার পঁচিশ সংখ্যাটাকে যদি আমরা যোগ করি তাহলে যোগফল গিয়ে দাঁড়ায় নয়, তার মানে নয় সংখ্যাটা কিন্তু মঙ্গলকে রিপ্রেজেন্ট করছে। তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই মঙ্গল এই মুহূর্তে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মোটামুটি মে জুন মাস পর্যন্ত একটু কিন্তু ইনঅ্যাক্টিভ সিচুয়েশনে থাকবে। তাহলে কেমন থাকবে বৃশ্চিকের পথ চলা? দু হাজার চব্বিশের থেকেও খারাপ বা দু হাজার তেইশের থেকেও কি বৃশ্চিকের দু হাজার পঁচিশ খারাপ আসতে চলেছে? কি থাকতে চলেছে, কতটা সফলতা পাবেন, কোন কোন জায়গায় সতর্ক থাকতে হবে, চলুন সেই আলোচনার মধ্যে প্রবেশ করি। এবং বাই the way এখানে কিন্তু একটা জায়গাকে আলোচনা করাবে, সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় বৃশ্চিক রাশির কিন্তু কি চরিত্রগত পরিবর্তন ঘটবে বা চরিত্রের দিক বৃশ্চিক রাশির কি বলছে সেই জায়গাটাকেও কিন্তু একটু টাচ করে করে যাওয়ার চেষ্টা করবো, যাতে আপনাদের বুঝতে ব্যাপারটা কিন্তু একটু সুবিধা হয়। নমস্কার, জয় মাতারা। প্রথমেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ বছরে আমরা কিন্তু একটু হেলথ পার্টের জায়গাটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন, বছরটাকে হেলথের জন্য দুটো ভাগে বৃশ্চিককে কিন্তু ভাগ করা উচিত। প্রথম ভাগ থাকবে মোটামুটি কিন্তু জুন মাস পর্যন্ত সময়, দ্বিতীয় ভাগ কিন্তু থাকবে জুলাই থেকে কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত সময়। কেন দুটো ভাগে ভাগ করলাম? কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বছরের প্রথম যে ফেজটা থাকবে না, এই ফেজটায় শারীরিক ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে খুব একটা কিন্তু সমস্যার মধ্যে পড়তে দেখা যাবে না। তবে দু হাজার যে প্রেডিকশনটা সারা বছর ধরে আমি কিন্তু কন্টিনিউ করেছিলাম সেটা হচ্ছে বৃশ্চিকের পায়ের নিচের অংশ নিয়ে সমস্যা, ব্যথা যন্ত্রণা জনিত সমস্যা পায়ের নিচের অংশ নিয়ে, এই যে সমস্যা এটা কিন্তু দু হাজার পঁচিশের জুন মাস পর্যন্ত বৃশ্চিক রাশির কন্টিনিউড হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত যে জায়গাটা কিন্তু বৃশ্চিককে জুন মাস পর্যন্ত সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে শনির ঢাইয়া শেষ হয়ে যাওয়ার পরও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে রোগগুলোকে আপনারা কিন্তু ক্যারি করছিলেন, যে রোগগুলো আপনার তৈরি হয়েছিল, যেমন হাই ব্লাড প্রেশার অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চলছিল, হাই সুগার রিলেটেড সমস্যা যাদের ক্ষেত্রে কিন্তু চলছিল, বা বিভিন্ন রকম ডাইজেস্টিভ সিস্টেমে মারাত্মক রকম সমস্যা কিন্তু যাদের ক্ষেত্রে চলছিল, ব্লাড সার্কুলেশন সিস্টেমে মারাত্মক রকম সমস্যা যাদের চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এখন সতর্কতার একটা সময় জুন মাস পর্যন্ত কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে উন্নতিটা কোথায় থাকবে? বৃশ্চিকের কিন্তু উন্নতি হচ্ছে মানসিক ক্ষেত্রে। চন্দ্র নিচস্থ হওয়ার জন্য বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সারা জীবনই কিন্তু নিজের সঙ্গে নিজের একটা যুদ্ধ কিন্তু এদের সবসময় লেগে থাকে, নিজের মনের সঙ্গে এদের কিন্তু সবসময় একটা যুদ্ধ করে চলতে হয়। সেই জায়গায় বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু বলবো জুন দু হাজার চব্বিশ এই সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মানসিক ক্ষেত্রের একটা কিন্তু উন্নতি ভীষণ রকম থাকবে। ঢাইয়া চলাকালীন যে ডিপ্রেশনের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা পড়েছিলেন, ঘরের আলো যাদের কিন্তু জ্বালাতে ভাল লাগছিল না, বাইরে বেরোতে যাদের ভাল লাগছিল না, কথা বলতে যাদের ভাল লাগছিল না, তাদের ক্ষেত্রে অসম্ভব ভালো একটা মানসিক শক্তি, মানসিক কনফিডেন্স আপনার জন্য কিন্তু ভীষণ রকম থাকতে চলেছে। এবার জুলাই থেকে ডিসেম্বর এই যে সময়টা থাকছে, এই সময়টা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে কিছু মাত্রায় ক্রিটিক্যাল কিন্তু থাকছে। তার দুটো কারণ রয়েছে। দেবগুরু বৃহস্পতি অষ্টমকে কানেক্ট করছে, অষ্টমকে কানেক্ট করে দ্বাদশ ভাবকে দেখছে, আপনার দ্বিতীয় ভাবকে দেখছে। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু বৃশ্চিকের জন্য একটু সমস্যা বহুল। সমস্যা কোথায়? বৃশ্চিকের ক্ষেত্রে এই সময় দেখা যেতে পারে আপনার পুরনো রোগ কিন্তু কামব্যাক করে আসার একটা সম্ভাবনা এই সময়কালে কিন্তু তৈরি হবে। মানে দীর্ঘদিন আগে একটা রোগ বা আপনার সমস্যা, শারীরিক সমস্যা আপনার তৈরি হয়েছিল, তখন ট্রিটমেন্ট করেছিলেন, ব্যাপারটা কিন্তু সেইখানে অনেকটা কিন্তু স্ট্যাক করে গেছিল। কিন্তু সেই সময় গিয়ে দেখবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পুরনো রোগ কিন্তু নতুন করে কামব্যাক করে আসার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই সময়কালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নতুন কিছু চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে এবং এই সময়কালে লং টার্ম বেসিস ট্রিটমেন্ট করার কিছু সম্ভাবনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু এই জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু থাকতে চলেছে। রাহুর ফোর্থ হাউসে অবস্থান বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মাথার জায়গা থেকে কিন্তু দু হাজার পঁচিশ জায়গা বছরটা একটু সচেতন থাকা উচিত। মাথার ভেতরে কিন্তু বিভিন্ন রকম যন্ত্রণা, মাথার কিন্তু এক সাইডে কিন্তু বিভিন্ন রকম যন্ত্রণা বা শরীরের ডান দিকে কিন্তু কিছু সম্ভাবনা কিন্তু শারীরিক ক্ষেত্রে হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাগুলো নিয়ে একটু কষাস সেটা কিন্তু থাকবেন। তবে জুলাই থেকে ডিসেম্বর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রের জায়গা কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে, কারণ পারিবারিক হেলথ নিয়েও বৃশ্চিকের কিন্তু বিভিন্ন রকম সমস্যা চলছিল, বাবার হেলথ নিয়ে সমস্যা চলছিল, মায়ের হেলথ নিয়ে সমস্যা চলছিল, সন্তানের হেলথ নিয়ে সমস্যা চলছিল। এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই জায়গাগুলো মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যম্ভাবী থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। তাহলে স্বাস্থ্যের জায়গায় বৃশ্চিকের যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে বছরের কিন্তু জুন মাস পর্যন্ত সময় কিছু কিছু জায়গায় সমস্যা থাকছে, আবার জুলাই থেকে ডিসেম্বর কিছু কিছু জায়গায় সমস্যা থাকছে। কিন্তু দেবগুরু বৃহস্পতি দ্বাদশ এবং দ্বিতীয় ভাবে দৃষ্টি বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কোনো রোগী কিন্তু এখন কুপোকাত করতে পারবে না, কারণ এখন কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার ইমিউনিটি বিল্ড আপ করতে সাহায্য করবে, দেবগুরু বৃহস্পতি আপনাকে প্রপারলি ট্রিটমেন্ট করতে সাহায্য করবে এবং ভুল যে চিকিৎসার যে জায়গাটা সেই ভয়টা কিন্তু বৃশ্চিকের এখন আর একদমই থাকছে না। অতএব নিশ্চিন্তে থাকুন, যে কোনো রোগের ট্রিটমেন্ট করান দু হাজার পঁচিশ সেই রোগকে নির্মূল করতেও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাকে ভীষণ রকম সাহায্য করবে। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ বছরের যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কর্ম বা চাকরি ক্ষেত্রের জায়গা। তো চাকরি ক্ষেত্রের জায়গা আলোচনা করার আগে বৃশ্চিককে কিছু সতর্কবার্তা দিয়ে রাখি। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু একটু সরল প্রকৃতি, একটু বেশি কথাই হয়তো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বলতে ভালোবাসেন, বা অনেক সময় হয় এরা কিন্তু কাকে কোন কথাটা বলবো এতটা চিন্তা ভাবনা না করেই কিন্তু অনেক কথা শেয়ার করে ফেলেন। তো এখান থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো যে দু হাজার পঁচিশ বছরে কর্মক্ষেত্রের জায়গায় না পুরনো কোনো ভুল এখন কিন্তু আপনাকে ডিস্টার্ব করতে পারে কর্মক্ষেত্রে। মানে দীর্ঘদিন আগে হয়তো কর্মক্ষেত্রে আপনি কিছু ভুল করেছিলেন, ব্যাপারটাকে হয়তো আপনি চেপে দিয়েছিলেন বা তখন সেই ব্যাপারটা হয়তো শর্ট আউট হয়ে গেছিল, কিন্তু এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যেতে পারে সেই ভুলটা নিয়ে কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু সমস্যার জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে পঞ্চম ভাবে শনিদেবের অবস্থান, এই পঞ্চম ভাবে শনিদেবের অবস্থান কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা চাকরি ক্ষেত্রে রয়েছেন না তাদের একটা প্রমিনেন্ট স্টেবিলিটি কিন্তু দিতে চলেছে। দেখুন, শনির ঢাইয়া চলাকালীন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গায় হয়তো আপনি একই কোম্পানিতে চাকরি করছেন, পরিবর্তন কিছু ছিল না, কিন্তু কোথাও গিয়ে স্টেবিলিটি তো দিচ্ছিল না। আজকে চাকরি যায় তো কালকে চাকরি যায়, এরকম সিচুয়েশন, ম্যানেজারের সঙ্গে নিত্যদিন সমস্যা আপনার কিন্তু লেগেই আছে। তো এই রকম একটা কিন্তু ইনস্টেবিলিটি কোথাও না কোথাও কর্মক্ষেত্রে বৃশ্চিকের কাজ করছিল। শনির পঞ্চম ভাবে অবস্থান কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু একটা স্টেবিলিটির জায়গাকে কিন্তু এবার তৈরি করবে। দীর্ঘদিন পর আপনার কর্মক্ষেত্রে মনে হবে কিন্তু আপনার যে না, মোটামুটি আমি যে এখন কর্মের মধ্যে রয়েছি বা যে কোম্পানিতে আমি রয়েছি সেটাই কিন্তু আমার জন্য একটা স্টেবল জায়গা। চলে আসি রাহু কেতুর অবস্থান, যেটা বৃশ্চিকের দুশ্চিন্তার কারণ। দেখুন, টেন্থ হাউসে কেতু কখনোই কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা তৈরি করে না। অ্যাস্ট্রোলজি ব্যাপারটা সহজ, কিন্তু এতটাও সহজ নয়। ফোর্থ হাউসে রাহু কখনোই কিন্তু কর্মক্ষেত্রকে ইনফ্লুয়েন্স করে না। মেন যে জায়গাটা দাঁড়ায় সেটা হচ্ছে ফোর্থ এবং টেন্থ হাউসে রাহু কেতুর অবস্থান বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে এখন দূরবর্তী স্থানে কর্ম করতে কিন্তু ইনসিস্ট করবে। অনেকের ক্ষেত্রেই কিন্তু এখন বাড়ি থেকে দূরে গিয়ে ট্রান্সফার হওয়ার কিছু সম্ভাবনা থাকবে। নতুন কর্মপ্রাপ্তি বা চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে বাড়ি থেকে দূরবর্তী স্থানে হওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। এটাই কিন্তু এই ফোর্থ এবং এইট হাউসে, এই ফোর্থ এবং টেন্থ হাউসে রাহু কেতুর অবস্থানের একটা ফল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ বছরে কিন্তু প্রাপ্ত করবেন। অর্থাৎ কর্মের গুপ্ত শত্রুতা কিন্তু এখানে কোনো সম্পর্কের জায়গা থাকছে না। আর অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, যেটা নিয়ে কিন্তু বৃশ্চিক রাশির দুশ্চিন্তার অন্ত নেই। দেখুন, অষ্টম ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান কখনো কর্মে ডিসপিউট তৈরি করে না, বরং কর্মক্ষেত্রে হয়ে থাকা ডিসপিউট গুলো কিন্তু মেটাতে এই দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু অনেক রকম সাহায্য করবে। কারণ অষ্টম ভাবে যদি কখনো মঙ্গল বসে থাকে বা শনি গিয়ে যদি অষ্টমে বসে, অনেক ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু ডিসপিউট তৈরি হওয়ার মতন সম্ভাবনা থাকে। যখন প্ল্যানেটটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, ইনি কিন্তু কোনো কিছু খারাপ করার থেকে সেই জায়গাটাকে কিন্তু বেটার করার কিছু প্রচেষ্টা দেবগুরু বৃহস্পতির মধ্যে কিন্তু দেখা যায় বা পরিলক্ষিত হয়। সেই জন্যই কিন্তু দেবগুরু বৃহস্পতির অষ্টম ভাবে অবস্থান বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে কিন্তু কর্মক্ষেত্রে চলতে থাকা ডিসপিউট, কর্মহীনতার সমস্যা, চাকরি না পাওয়ার সমস্যা, কর্ম নিয়ে দুশ্চিন্তা, ইনস্টেবিলিটির সমস্যা, এই জায়গাগুলো মেটাতে কিন্তু অনেক মাত্রায় আপনাকে সাহায্য করবে। সো এতটা দুশ্চিন্তা করার জায়গা কিন্তু বৃশ্চিক রাশির কর্মক্ষেত্র নিয়ে কিন্তু থাকছে না। এখানে যদি বলতে হয়, যারা কিন্তু প্রাইভেট সেক্টরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন কর্মের ক্ষেত্রে কিন্তু স্টেবিলিটির জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। যারা কিন্তু প্রাইভেট সেক্টরে দীর্ঘদিন ধরে বস বা আপনি হয়তো যে পোস্টের জন্য সিলেক্টেড হয়েছিলেন সেই পোস্টে কিন্তু আপনাকে রিক্রুট কাজ করতে দেওয়া হচ্ছিল না, অন্য কোনো কাজ আপনি করছিলেন, তাদেরকে ক্ষেত্রে এখন কিন্তু প্রমিনেন্ট একটা পোস্ট আপনার ক্ষেত্রে ক্রিয়েট হওয়ার সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে প্রাইভেট সেক্টরে চাকরির ক্ষেত্রে কিন্তু থাকছে এবং কিছুটা চাপ এখন কিন্তু রিলিজ হতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রাইভেট সেক্টরে। যারা সরকারি ক্ষেত্রে কিন্তু চাকরি করছেন তাদের এখন কিন্তু ট্রান্সফারের কিছু সম্ভাবনা কিন্তু তৈরি হবে, কিন্তু প্যারালালি এখন কিন্তু ট্রান্সফার হলেও প্রমোশনের সম্ভাবনা কিন্তু সরকারি ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করবেন। আর এখন কিন্তু সরকারি ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রতিষ্ঠা মানযশ কিন্তু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকার জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। অতএব চাকরি নিয়ে এতটা দুশ্চিন্তা বৃশ্চিকের দু হাজার পঁচিশে করার কিন্তু প্রয়োজন নেই। তবে পূর্বে যদি কোনো ভুল থাকে সেটা নিয়ে সতর্ক থাকবেন, কারোর সঙ্গে কোনো মানে কথাবার্তা কিন্তু যদি শেয়ার করার হয় সেটা নিয়ে একটু সতর্ক থাকার প্রয়োজন বৃশ্চিকের অবশ্যই অবশ্যই দু হাজার পঁচিশ বছরে কিন্তু কর্মক্ষেত্রে থাকতে চলেছে। চলে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রের জায়গায়। দেখুন, দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে অবস্থান থাকা সত্ত্বেও বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু বিজনেসে লাস্ট দু আড়াই বছর কিন্তু খুব একটা কিছু করে উঠতে পারেননি। প্ল্যানিংস ছিল প্রচুর, কিন্তু প্ল্যানিংস গুলো এক্সিকিউট করে উঠতে পারেননি বা কাজগুলো কিন্তু বিজনেসে হতে হতেও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হচ্ছিল না। মুভমেন্ট কিন্তু প্রচন্ড রকম বিজনেসে স্লো চলছিল, কিছু কিছু সময় ভালো চললেও বেশিরভাগ সময়টাই কিন্তু আবার ডিগ্রোথের দিকে চলে আসছিল। তো তার সঙ্গে আরো কিছু জায়গা ছিল বিজনেসে কনসেন্ট্রেটটাই কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা করতে পারছিলেন না, কারণ পঞ্চমে রাহু সেই সময় বসেছিল, যে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেসে কনসেন্ট্রেটের কিন্তু একটা ভীষণ রকম অভাব তৈরি করছিল। নতুন বিজনেস স্টার্ট আপ করতে গিয়ে কিন্তু কনফিউশন তৈরি করে দিচ্ছিল। দু হাজার পঁচিশ বছরটা এমন একটা বছর, শনি যখন পঞ্চম ভাবে চলে যাবে তার মানে সে কিন্তু আপনাকে বিজনেসে এখন প্রমিনেন্ট একটা কিন্তু ডেভেলপমেন্টের জায়গা কিন্তু তৈরি করতে চাইবে। তার সঙ্গে ফোর্থ হাউসে রাহুর অবস্থান, তার মানে এখন কিন্তু কর্মের যে বিস্তৃতি বা কর্মের ক্ষেত্রে যে আপনার প্রচেষ্টাগুলো, যেটা আপনি দীর্ঘদিন ধরে যে প্রচেষ্টা, কারণ দেখুন একটা জিনিস বৃশ্চিকের ক্ষেত্রে অনস্বীকার্য, সেটা হচ্ছে বৃশ্চিকের মতন পরিশ্রম কোনো রাশি লগ্নের মানুষই কিন্তু করতে পারবে না। যে ডেডিকেশন দিয়ে বৃশ্চিক কাজ করে বা যে পরিশ্রমটা কিন্তু বৃশ্চিক কাজে লাগায় সেটা অন্য কোনো রাশি লগ্নের মানুষ কিন্তু করতে পারে না। এবং লাস্ট দু আড়াই বছর সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিজনেসে প্রচুর প্রচুর পরিশ্রম করছিলেন, কিন্তু সেই পরিশ্রমের ফল কিন্তু নিট ফল জিরো হয়ে যাচ্ছিল। এই যে পরিশ্রমটা বৃশ্চিক রাশির মানুষ করেছিলেন তার কিন্তু ফসল এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ বছরে কাটতে পারবেন। কারণ ওই যে বললাম, লেনে ভালাবি শনি দেনে ভালাবি শনি, তার মানে শনি এখন চতুর্থ থেকে পঞ্চমে চলে যাচ্ছে, শনির ঢাইয়া বৃশ্চিকের শেষ হচ্ছে। শনি যে আড়াই বছর পরীক্ষাটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নিয়েছে বিজনেস ক্ষেত্রে, তার কিন্তু ফসল শনিদেব আপনাকে দেবেন, কারণ তিনি আপনার পঞ্চম ভাবে বসে আছেন। এবং সব থেকে যেটা আনন্দের জায়গা সেটা হচ্ছে বায়ুতত্ত্বের প্ল্যানেট গিয়ে যখন জলতত্ত্বকে কানেক্ট করছে, তার মানে কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই শনিদেবী এবার কিন্তু আপনার সেই ডেডিকেশনের দামটা আপনি কিন্তু বিজনেস ক্ষেত্রে প্রাপ্ত করবেন। তার মানে বিজনেস ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু উন্নতির জায়গায় কিন্তু অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। এবার দেখুন অষ্টম ভাব, অষ্টম ভাব মানে আনএক্সপেক্টেড ভাব। এই আনএক্সপেক্টেড জায়গায় কিন্তু বৃহস্পতি বসে আছেন, তার মানে বিজনেস ক্ষেত্রে যে আনএক্সপেক্টেড সমস্যাটা তৈরি হচ্ছিল, মান সম্মান হানি হঠাৎ করে ঘটে যাচ্ছিল, লোন নিয়ে যে আপনার ক্ষেত্রে ডিসপিউট চলে আসছিল, বা লোন নিয়ে যে দুশ্চিন্তা আপনার মধ্যে ক্রিয়েট হচ্ছিল, বা একটা কিন্তু মান সম্মান হানির ভয় বিজনেসে, বা বিজনেসে নতুন করে কোর্ট আদালত জনিত সমস্যা হয়ে যাওয়ার যে ভয়, এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিকের এবার বিজনেস ক্ষেত্রে আস্তে আস্তে কাটার মতন একটা সিচুয়েশন কিন্তু তৈরি হতে চলেছে। সো এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিশ্চিন্তে কিন্তু বিজনেসের দিকে অগ্রসর কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারেন। তবে একটা জায়গা মাথায় রেখে, যে জায়গাটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে টেন্থ হাউসে কেতুর অবস্থান হয়ে যাচ্ছে, এবং টেন্থ হাউস যে ঘরটা সেটা হচ্ছে অগ্নিতত্ত্বের ঘর। এই যে টেন্থ হাউস অর্থাৎ সিংহ রাশির ঘরে কেতুর অবস্থান, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে দু চারটে ব্যাপারকে মাথায় রাখতে হবে। প্রথম যে জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বিনা কারণে লোন এখন কিন্তু বিজনেসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিতে পারবেন না, কারণ দু হাজার পঁচিশ বছরে বিজনেসে বিনা কারণে লোন নিলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু একটু বিপদে পড়তে পারেন। দ্বিতীয়ত, বিজনেস ক্ষেত্রে যদি আপনাকে কোনো এগ্রিমেন্ট করতে হয়, বিজনেস ক্ষেত্রে নতুন বিজনেসের জন্য কোনো এগ্রিমেন্ট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালোভাবে কিন্তু সচেতনতার সহিত সেটা কিন্তু করার প্রয়োজন থাকবে। বিজনেসে যদি কোনো লোনকে যদি আপনার এখন সেটেলমেন্ট করতে হয়, সেই সেটেলমেন্ট করার আগে কিন্তু ব্যাংকের সঙ্গে খুব ভালো করে ডিসকাশন কিন্তু প্রয়োজন থাকবে। যদি আপনার কোনো প্রপার্টিজ মর্টগেজ অবস্থায় ব্যাংকে থাকে এবং সেখান থেকে আপনি বিজনেসের ক্ষেত্রে কোনো লোন নেন, সেইটা কিন্তু একটু সচেতন বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে এই সময়কালে থাকার প্রয়োজন কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিক বিজনেসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সতর্ক থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তবে এখন বিজনেসে কিন্তু কিছুটা লোন মিটতে পারে, বিজনেসের রেপুটেশন বৃদ্ধি পাবে, বিজনেসের প্রচার বাড়বে এবং তার সঙ্গে বিজনেসে কিন্তু নতুন কিছু ইমপ্লিমেন্টেশনের সুযোগ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। চলে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেলফ প্রফেশনের জায়গায়, অর্থাৎ যারা কিন্তু বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে রয়েছেন, যারা বিভিন্ন রকম আর্টিস্টিক কাজের সঙ্গে রয়েছেন, যারা বিভিন্ন রকম টিউশনি প্রফেশনের সঙ্গে রয়েছেন, তাদের কেমন থাকতে চলেছে। তো প্রথমেই চলে আসি যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি বলবো আর্টিস্টিক কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য খুব একটা খারাপ বছর দু হাজার পঁচিশ নয়, কিন্তু যতটা পরিশ্রম আপনি কিন্তু ঢাইয়াতে করছিলেন ঠিক ততটা পরিশ্রমই কিন্তু দু হাজার পঁচিশ বছরেও আর্টিস্টিক মানুষদের জন্য কিন্তু থাকতে চলেছে। কারণ এখন এত সহজে আপনি কিন্তু প্ল্যাটফর্ম পাবেন না। আপনার প্রচেষ্টা, আপনার ডেডিকেশন এবং আপনার কিন্তু সততার দ্বারাই আপনাকে কিন্তু আপনার প্ল্যাটফর্ম গুছিয়ে নেওয়ার একটা জায়গা সেটা কিন্তু বৃশ্চিকের আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষের সঙ্গে কিন্তু হতে চলেছে। তবে দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের প্রভাবশালী মানুষের সান্নিধ্য কিন্তু পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে, যার মাধ্যমে আপনার কিন্তু কর্মক্ষেত্রে কিছু কিন্তু প্রতিষ্ঠা বা আর্টিস্টিক কাজের ক্ষেত্রে কিছু প্রতিষ্ঠা লাভ সেটা হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকছে। জন্মছক সাপোর্ট করলে এই জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশি যারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জীবনের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন এই সময় কিন্তু ঘটতে চলেছে। যারা বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন এদের ক্ষেত্রে সময় কিন্তু অত্যন্ত ভালো, কারণ শনিদেব কিন্তু প্র্যাকটিস প্রফেশনের মানুষদেরকে বারবার পরীক্ষার সম্মুখীন ফেলছিলেন। এমনকি মেডিকেল প্র্যাকটিসের সঙ্গে যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যুক্ত ছিলেন তারাও লক্ষ্য করছিলেন এক এক সময় কিন্তু ক্লায়েন্ট অত্যন্ত মাত্রায় বৃদ্ধি পাচ্ছিল, আবার কিছু কিছু সময় ক্লায়েন্ট কিন্তু কিছু মাত্রায় আবার কমে যাচ্ছিল। এখন কিন্তু মেডিকেল প্রফেশনেও যারা কিন্তু রয়েছেন বা বিভিন্ন রকম আইনজীবী প্রফেশনের মধ্যেও যারা রয়েছেন বা যারা বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজিক্যাল প্রফেশনের মধ্যে রয়েছেন, হোমিওপ্যাথি প্র্যাকটিস করছেন বা সব থেকে ভালো উদাহরণ যারা বিভিন্ন রকম ফিজিওথেরাপিস্টের কাজ করছেন, মেডিটেশনের যারা যারা বিভিন্ন রকম ট্রেনার রয়েছেন বা যারা জিম ইনস্ট্রাক্টরের কাজ যারা করছেন, এরা দেখবেন এখন কিন্তু আপনাদের ক্ষেত্রে এই ক্লায়েন্টের মাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু এখন আয় ইনকামের সোর্স বৃদ্ধি পাচ্ছে এবং কাজের ক্ষেত্রে কিন্তু প্রশংসিত হওয়ার মতন কিছু জায়গা আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকা হলে প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কিন্তু টিউশনির বিভিন্ন রকম প্রফেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো সময় কিন্তু খুব একটা খারাপ নয়। নতুন বিজনেস কিনে নতুন স্টুডেন্ট এখন কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তার সঙ্গে বিজনেসকে আপনার টিউশনি প্রফেশনের ক্ষেত্রে কিন্তু আপনার নিজের কিন্তু পরিচিতি লেভেল এখন বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশ বছরে থাকবে। এবং সব থেকে বড় কথা, অষ্টম থেকে দেবগুরু বৃহস্পতির দ্বাদশ ভাবে অবস্থান, কোথাও গিয়ে নিজেদের যারা কিন্তু ইনস্টিটিউশন খুলতে চাইছিলেন, নিজেদের বিভিন্ন রকম স্কুল খুলে যারা কিন্তু কাজ করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু সময় অত্যন্ত বেটার থাকবে। চলে আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গা। দেখুন দু হাজার চব্বিশ বা দু হাজার তেইশ বছরগুলোতে আমরা দেখলাম বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও একটা বাধা কাজ করছিল, কিন্তু দেবগুরু বৃহস্পতির যে আশীর্বাদটা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের ওপর ছিল সেখান থেকে অনেক স্টুডেন্টই কিন্তু খুব ভালো ফলাফলই কিন্তু আপনারা করতে পেরেছিলেন। দু হাজার পঁচিশ বছরটাও কিন্তু যারা বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য কিন্তু খুব একটা খারাপ জায়গা থাকছে না। কিন্তু মনে রাখবেন ফোর্থ হাউসে রাহুর অবস্থান এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে কনসেন্ট্রেট বৃদ্ধি করানো উচিত, বা আপনার কিন্তু বন্ধু বান্ধবদের থেকে এখন কিন্তু একটু সচেতন ভাবে কিন্তু চলা উচিত, বা এখন কিন্তু বন্ধু বান্ধবদের বুদ্ধিতে বা আপনার কোনো কাছের বন্ধুর বুদ্ধিতে আপনার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু কিছু বেশ কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এই জায়গাটা কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা একটু মাথায় রেখে চলার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে অষ্টমে কিন্তু বৃহস্পতির অবস্থান বৃশ্চিক রাশির বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের ক্ষেত্রে কম্পিটিশন জয়লাভ করার সম্ভাবনা অবশ্যই অবশ্যই তৈরি করবে।
হায়ার স্টাডিজে যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা থাকছেন তাদের জন্য কিন্তু সময় খুব একটা খারাপ নয়। মনে হচ্ছে অষ্টম ভাবের বৃহস্পতি আপনাদের জন্য খারাপ হতে চলেছে, কিন্তু দেখুন অষ্টম থেকে বৃহস্পতি আপনার দ্বাদশকে দেখছে, তার মানে কোথাও গিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হায়ার স্টাডিজের স্টুডেন্টরা এখন কিন্তু বিদেশ যাত্রা করতে পারেন, বিদেশি ইনস্টিটিউশনে পড়াশোনার সুযোগ এখন প্রাপ্ত করতে পারবেন। যা বা যারা কিন্তু যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা স্টুডেন্টরা হায়ার স্টাডিজ বিদেশ বিদেশে করতে গিয়ে সমস্যার মধ্যে পড়েছিলেন, তাদের সেই সমস্যা কিন্তু এখন শর্ট আউট হওয়ার মতন সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আর এখন কিন্তু নতুন করে পড়াশোনা করার সুযোগ বৃশ্চিকের সামনে আসছে, কারণ অনেক মানুষ আছেন যারা পিএইচডি কিন্তু কমপ্লিট করতে পারেননি, এমবিএ কমপ্লিট করতে পারেননি বা শুরুই করেননি, ভেবেছিলেন পরে গিয়ে করব কিন্তু সুযোগ পাচ্ছিলেন না। এখন কিন্তু আবার নতুন করে কিছু পড়াশোনার সুযোগ বৃশ্চিকের তৈরি হওয়ার সম্ভাবনা হায়ার স্টাডিজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার বৃশ্চিকের ক্ষেত্রে যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। দেখুন প্রথমেই একটা জায়গা কিন্তু বলতে বাধ্য হচ্ছি, আনএক্সপেক্টেড কিছু লাভ বৃশ্চিকের কিন্তু দু হাজার পঁচিশ সালে হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। শেয়ার মার্কেট নিয়ে যারা কাজ করছেন তারা জন্মছক দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ জন্মছক পারমিট করলে তবেই কিন্তু শেয়ার মার্কেট থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অসম্ভব ভালো কিছু লাভ সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা দু হাজার পঁচিশ বছরে থাকতে চলেছে। তবে এবার যেটা হতে চলেছে সেটা হচ্ছে বৃশ্চিকের প্রপার্টি থেকে লাভ, কারণ যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোনো প্রপার্টি সেল করতে চাইবেন বা প্রপার্টি সেল করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছিলেন তাদের ক্ষেত্রে প্রপার্টি সেল আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং সেখান থেকে প্রফিটের জায়গা কিন্তু তৈরি হবে। অষ্টম ভাবে বৃহস্পতির অবস্থান, যদি আপনার প্রপার্টি সংক্রান্ত কোনো ডিসপিউট থেকে থাকে, প্রপার্টি সংক্রান্ত যদি আপনার কোনো লিটিগেশন থেকে থাকে, তার একটা মীমাংসা এখন কিন্তু বৃশ্চিকের হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকছে এবং সেই প্রপার্টি থেকেও আপনি কিন্তু অবশ্যই লাভ পেতে পারেন। যারা বিভিন্ন রকম পৈতৃক সম্পত্তি থেকে চ্যুত হয়েছিলেন বা আপনাকে ঠকানো হয়েছিল, আপনাকে ভাগ দেওয়া হয়নি বা কোনো রকম ভাবে আপনাকে কিন্তু সেই মানে বঞ্চনা করা হয়েছিল, সেই জায়গা থেকে বেশ কিছু লাভ বৃশ্চিকের কিন্তু এখন হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সন্তানের তরফ থেকে এখন কিন্তু বৃশ্চিকের কিছু ডেভেলপমেন্ট আসার একটা জায়গা থাকবে, কারণ দু হাজার পঁচিশ বছর বৃশ্চিকের কিন্তু সন্তানের ডেভেলপমেন্টের একটা বছর থাকছে, সন্তানের উন্নতির কিছু বছর এবছর কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অবশ্যই একটা থাকার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন একটা জিনিসকে বোঝার চেষ্টা করুন, শনিদেব আপনার পঞ্চম ভাবকে কানেক্ট করেছে এবং দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টমকে কানেক্ট করেছে, রাহু আপনার ফোর্থকে কানেক্ট করেছে। তার মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বাড়ির পরিবেশকে দু হাজার পঁচিশ বছরে একটু শান্ত রাখতে হবে, কারণ কোথাও না কোথাও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বাড়ির পরিবেশ কিন্তু কোনো না কোনো কারণে কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু একটু অশান্ত পরিবেশ হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে, বা আপনার কোনো কাজের জন্য আপনার পরিবারে কিন্তু আপনার কিছুটা মান সম্মান হানি ঘটার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে, বা পরিবারের মানুষের থেকে আপনার কিন্তু একটু দূরত্ব বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশ বছরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের থাকার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। এই জায়গাটা মাথায় রাখার চেষ্টা করবেন। স্পাউসের সঙ্গে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং দু হাজার পঁচিশ বছরে কিন্তু থাকতে পারে। আবার যে সকল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু পারিবারিক ক্ষেত্রে বা বৈবাহিক ক্ষেত্রে যাদের কিন্তু বিভিন্ন রকম কিন্তু কোনো লিটিগেশন আছে বা কোনো কোর্ট আদালত জনিত সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটু সতর্কতা এই বছর কিন্তু নিয়ে চলাটা ভীষণভাবে প্রয়োজন। তবে দেবগুরু বৃহস্পতি যদি দ্বাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে, তার মানে আপনার মনের মধ্যে যদি কোনো জায়গা থাকে যে আপনারা এই জায়গাটার কোনো মীমাংসা চাইছেন বা এই জায়গাটাকে কিন্তু শর্ট আউট করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই কিন্তু সাকসেস পেতে পারেন এবং আবার নতুন করে কিন্তু আপনার সঙ্গে আপনার স্পাউসের কিন্তু একটা বন্ধন সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা সেটা থাকতে চলেছে। সন্তান লাভের কিছু সম্ভাবনা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে কিন্তু বা দু হাজার পঁচিশ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। এবং সব থেকে বড় কথা, দু হাজার পঁচিশ বছর বৃশ্চিকের কিন্তু প্রচুর ট্যুরের মধ্যে থাকতে হতে পারে বা প্রচুর ঘোরাঘুরির মধ্যে থাকতে হতে পারে, ফ্যামিলি ট্যুরের মধ্যে কিন্তু থাকার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে থাকছে। এবং সব থেকে আনন্দের খবর যেটা থাকছে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্ক বা রিলেশনশিপে সন্তানের সঙ্গে সম্পর্কের কিন্তু পুনরায় একটা কিন্তু উন্নতির জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। সন্তানের কিন্তু খুব ভালো ডেভেলপমেন্ট, সন্তানের বিবাহ বা সন্তানের ক্ষেত্রে পড়াশোনার কোনো ডেভেলপমেন্ট, সন্তানের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির কিছু সম্ভাবনা এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। লাভ রিলেশনশিপে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে বলবো, পঞ্চম ভাবে কিন্তু শনি অবস্থান করছে, তার মানে এখন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে দু হাজার পঁচিশ বছরে সম্পর্ক রিলেশনশিপের দিকে কিন্তু লয়ালিটি মেনটেন করতে হবে, তা না হলেই কিন্তু কোথাও না কোথাও এই শনি কিন্তু আপনাকে সম্পর্ক বা রিলেশনশিপের জায়গায় একটা কিন্তু সমস্যার জায়গা সেটা কিন্তু ক্রিয়েট করে দিতে পারে। এবং এই দু হাজার পঁচিশ বছরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনশিপ থেকে কিন্তু বিবাহের দিকে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। নতুন করে যারা বিবাহ করতে চাইছেন বা বিবাহের জন্য যারা পাত্র পাত্রী নির্বাচন করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু খুব একটা খারাপ বছর বৃশ্চিকের জন্য থাকছে না, খুব ভালো বছর তাদের জন্য থাকছে। যারা সেকেন্ড ম্যারেজ জাতীয় কোনো কিছু চিন্তা ভাবনা করছিলেন তাদের জন্য কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ বছরটা কিন্তু ভালোই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। সব দিক বিচার করে কিন্তু বছরটা বৃশ্চিকের ক্ষেত্রে খুব একটা মন্দ বছর কিন্তু নয়, তবে কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রয়োজন, কারণ ওই যে বৃশ্চিক রাশির মানুষ মানেই কোথাও না কোথাও আবেগের কাছে কিন্তু বারবারই কিন্তু মাথা নত করে ফেলেন। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে দু হাজার পঁচিশে চলার চেষ্টা করবেন। ভালো থাকবেন আপনারা। আপনাদের কাছে মা তারার কাছে প্রার্থনা করি আপনাদের দু হাজার পঁচিশের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা মুহূর্ত যেন আপনাদের ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত খুব ভালোভাবে কাটুক, খুব আনন্দে কাটুক, পরিবারকে নিয়ে আনন্দে আপনারা কিন্তু দু হাজার পঁচিশ বছরটাকে কাটান। তো ভালো থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।